হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম প্রতিদিনের মতো লং ভিডিও নিয়ে। আজকে লং ভিডিও বিষয় হচ্ছে কবিতা আবৃত্তি। আজকের কবিতার নাম হচ্ছে তাহারেই পড়ে মনে, লিখেছেন সুফিয়া কামাল। হে কবি, নীরব কেন ফাগুন যে এসেছে ধরায়, বসন্তে বরিয়া তুমি লবে নাকি তব বন্দনায়? কহিল সে স্নিগ্ধ আঁখি তুলি, দক্ষিণ দয়ার গেছে খুলি। বাতাবি নেবুর ফুল ফুটেছে কি, ফুটেছে কি আমের মুকুল? দক্ষিণা সমীর তার গন্ধে গন্ধে হয়েছে কি অধীর আকুল? এখনো দেখনি তুমি? কহিলাম, কেন কবি আজ এমন উন্মনা তুমি, কোথা তব নব পুষ্পসাজ? কহিল সে সুদূরে চাহিয়া, অলখের পাথার বাহিয়া, তরী তার এসেছে কি, বেজেছে কি আগমনী গান? ডেকেছে কি সে আমারে, শুনি নাই, রাখিনি সন্ধান। কহিলাম, ওগো কবি, রচিয়া লহ না আজ গীতি, বসন্ত বন্দনা তব কণ্ঠে শুনি এ মোর মিনতি। কহিল সে মৃদু মধুসুরে, নাই হলো না হোক এবারে, আমারে গাহিতে গান বসন্তেরে আনিতে বরিয়া। রহিনী সে ভুলিনি তো, এসেছে তা ফাগুনে সরিয়া। কহিলাম, ওগো কবি, অভিমান করেছ কি তাই? যদিও এসেছে তবুও তুমি তারে করিলে বৃথাই। কহিল সে পরম হেলায়, বৃথা কেন ফাগুন বেলায়? ফুল কি ফোটেনি শাখে, পুষ্পারতি লবেনি কি ঋতুর রাজন? মাধবী কুড়ির বুকে গন্ধ নাই, করে নাই অর্ঘ্য বিরচন। হোক তবু বসন্তের প্রতি কেন এই তব তীব্র বিমুখতা? কহিলাম, উপেক্ষায় ঋতুরাজে কেন কবি দাও তুমি ব্যথা? কহিল সে কাছে সরে আসি, কুহিলি উত্তরী তলে মাঘের সন্ন্যাসী। গিয়াছে চলিয়া ধীরে পুষ্পশূন্য দিগন্তের পথে, রিক্ত হস্তে তাহারেই পড়ে মনে, ভুলিতে পারি না কোনো মতে। তো বন্ধুরা, আমার এই কবিতা আবৃত্তিটি আপনাদের কাছে কেমন লেগেছে? আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে উৎসাহ উদ্দীপনা দিবেন, যদি আমি আপনাদের মাঝে আরও সুন্দর সুন্দর কবিতা আবৃত্তি করতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।